আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ভিডিও দেখার জন্য। তো ডিম তেলানি রান্না করেছিলাম, তো সেটারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে আমি ওইটাতে তেল দিয়ে দিয়েছি। তারপরে একটু বেশি পরিমাণে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। একদম লাল করবো না, বেরেস্তা হওয়ার ঠিক আগ মুহূর্ত যেমন হয় অমন হলে তারপরে এটাতে একটু পানি দিয়ে আমি মশলাগুলো সব দিয়ে দিব রান্নার জন্য। তো আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে ভালো মতো। তারপরে এটাতে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সব মশলাগুলো আমি একে একে করে দিয়ে দিব। এটাতে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি, এরপর হলুদের গুঁড়া দিচ্ছি, তারপরে জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি। তারপরে একটা টমেটো আমি একটু বড় বড় করে ফালি কেটে এটা দিয়েছি। সব কিছু মিলিয়ে দিলাম ভালো মতো। তারপরে এটাতে আমি একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর আমি সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে মশলাটা আমি একটু ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যত ভালো মতো কষাবেন খাবার কিন্তু খেতে অতই মজা হয়, আর রান্নার স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। তো আমি টমেটোগুলোকে একটু চামচ দিয়ে চেপে দিচ্ছিলাম যে নরম হয়ে যায় যাতে। তো আমি ঢাকনা ঢেকে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। তো আর এখন ঢাকনা তুলে দেখেন তেল উঠে আসছে উপরে। তো আমি সবগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর টমেটোগুলো এতক্ষণে গলে গিয়েছে, তো সেটাকে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি, সুন্দর মতো একটু মশলার সাথে মাখা মাখা হয়ে যাবে। তারপর এটাতে আমি আরও একটু পানি দিয়ে এটাকে আর একটু ভালো মতো কষিয়ে নিব আরও কিছুক্ষণ। যে কোনো খাবারে স্বাদ বাড়াতে হলে মশলাটাকে অনেক ভালো মতো কষিয়ে নিতে হবে। আর যদি তরকারির কালারটা সুন্দর করতে চান তাহলে একটু হলুদ মরিচ, তেল একটু বাড়িয়ে রান্না করলে কিন্তু তরকারির কালারটা একদম অনেক সুন্দর আসে, দেখতে একদম অনেক আকর্ষণীয় মনে হয়। তো আমার কথা বলতে বলতে মশলাটা অনেক ভালো মতো কষানো হয়ে গিয়েছে, একদম তেল ছেড়ে একদম উপরে উঠে আসছে। তো আমি এখন রান্নার জন্য যে অল্প পরিমাণ পানি প্রয়োজন, তো আমি সেই পরিমাণ পানিটাই এটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। তারপর এটাতে আমি ডিম একে একে করে ভেঙে দিয়ে দিচ্ছি। তো ডিম দেওয়া হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণ একদম লো আঁচে রান্না করব, তাহলে ডিমটা আর কি একদম পুরোপুরি সুন্দর মতো রান্না হয়ে যাবে, কাঁচা কাঁচা থাকবে না, কোনো গন্ধও থাকবে না। তো আমি এটাতে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, উপর থেকে কেটে ধনিয়া পাতা একটু ছড়িয়ে দিচ্ছি। অনেক সুন্দর ঘ্রাণ আসে আর খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই ডিম তেলানি রান্না করা এত সহজ, যে কেউ চাইলে এটা সহজেই রান্না করতে পারে। আর এই যে আমার ডিমটা প্রায় রান্না হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে একবার এটা ট্রাই করতে পারেন। ট্রাই করার পর কেমন লাগবে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।